কি নিলিবিলি পরিবেশ, এরকমের জায়গায় এই বাড়ি ঘর উঠাইলেও অনেক সুন্দর, শান্তি আলে বসবাস করন যায়। বাতাস আছে, রোদের তাপ দিনের বেলা পড়লেও রাত্রে অনেক ঠান্ডা হয়, আরামসে একটু ঘুমান যায়। এদিক দিয়া ক্ষেত কামার আছে, আবার এদিক দিয়া ক্ষেত কামার আছে। অনেকে মানে অলরেডি এদিকে বাড়ি ঘর তুলে বা তুলবো ভবিষ্যতে, বাড়ি ঘর পজিশন করে লাইছে। মান ছেলে মেয়ে হইলে আমাদের এই লাইফটা বুঝি থাইমা গেছে, আসলে কিন্তু না। আপনারা এটা ভাববেন না যে আমাদের লাইফ থাইমা গেছে, আমাদের লাইফের কিন্তু অনেক কিছুই পইরা রইছে। 20 বছর ছেলে মেয়ের বয়স হয়ে গেল, এখনো নিজেরা ভাবতে হইব যে আমি ইয়াং বয়সের একজন। তার মানে জায়গা সব কিছু লইয়ে ওই মিলাইয়া এই পরিবেশ।
সুন্দর কথা। হ্যাঁ।
বুঝে না?
হ্যাঁ, একদম।
কইছি তো। আর কি বন্ধুরা, কথায় অনেক ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো মনে করেন তো ই না, প্রফেসর তো জানি না, শিক্ষিত না, মূর্খ একজন মানুষ। কারণ আমি চাইতাছি যে ভালো পরিবেশের জায়গা সবাই গড়ুক, যাতে মানুষ সুস্থ একটা জীবন পায়। কারণ এই কাঁচা গাছপালার মাঝখানে একটা যেমন জীবন থাকে, এমন পরিবেশের মধ্যে একটা জীবন থাকে। এই জীবনটা এই সবাই চায়। আমি আশা করি যারা অশান্তিতে আছেন, এই ধরনের পরিবেশতা জায়গা নেন, তাইলে জানে শান্তি পাইবেন, আবার মনের দিক দিয়েও শান্তি পাইবেন। তো আপনারা দেখেন, যদি ই হয় তাহলে জানাইবেন কমেন্টের মধ্যে। অনেক জায়গা বিক্রি করব, মনে করেন যে এই যদি কেউ কেনার ইচ্ছুক থাকেন তাহলে এখানে ই দেওয়া থাকবে ঠিকানা, আপনি এই ঠিকানা অনুযায়ী আইসেন, জায়গা দেখানো হবে। আশেপাশের পরিবেশটা দেখেন, আপনাদের দেখাচ্ছি, দেখেন আশেপাশের পরিবেশটা এতই সুন্দর যে মানে বলার এবং ধারণার বাইরে, খুব সুন্দর। মানে এখানে কিন্তু আমরা ছেলে মেয়ে সবাই সমানভাবেই হাতে করি, খেটে মাঠেও কাজ করি। মনে করেন অনেকে চাকরিজীবী, চাকরি করি, কারণ এর মধ্যে কোনো লাভ তো মনে করো যে এর মধ্যে মিলেই জীবন। আমাদের পৌরসভা এলাকা প্রশংসা করি, কারণ প্রশংসাযোগ্য জায়গা। আপনারা মনে করেন আইসা দেখতে পারেন যে আসলেই বাস্তব কি। এই যে চারপাশ দেখাইতাছি, দেখলে বুঝতে পারবেন যে মন শীতল হইয়া যায়। কারণ এই না যে নিজের এলাকা দেখা প্রশংসা করি না, প্রশংসাযোগ্য জায়গাই, কারণ এমন জায়গা পাইবেন না। আগে আইসা যোগাযোগ করেন, এখান থেকে জায়গা কেনার ইচ্ছুক থাকলে জায়গা কি।
বাড়ি বানায় যারা ইউটিউবে ভিডিও বানান, যারা ফেসবুকে ভিডিও বানান, সবাই মনে করেন নিজের একটা পরিবেশ বাড়ি থাকলে তাইলে দেখা যাইতেছে যে আপনি একটা ভিডিও বানাইলে আরও কিছু মানুষ শান্তি পাইবো বা বাড়ি করার একটা আকর্ষণ থাকবো, তৈরি করতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন, অনেক কি করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া করি। আপনার আসসালামু আলাইকুম।